একই সাথে কালার হবে, এখানে কালার গুলা চেঞ্জ হবে, খুব সুন্দর ইউনিক ইউনিক কালার আছে। এটার মধ্যে RGB colour পাচ্ছেন। এটা দিয়ে যদি আপনি মেসেজটা করেন, কি যে আরাম ভাই, কি যে আরাম। এন্ড হচ্ছে বডিতে মেসেজ করবো ভাই, কেমন ফিল হইতেছে, কেমন ফিল হইতেছে ভাই?
অনেক সুন্দর লাগতেছে ভাই। এটা হেড ম্যাসেজার।
কি যে মজা ভাই, কি যে মজা। বিশেষ করে এগুলা কিন্তু রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য সবাই 20 পিস 30 পিস করে। এই যে প্রথমে যেটা দেখাবো, খুব সুন্দর একটা আইটেম দেখেন, গের আছে, মাছের গের আছে, গরুর খামার আছে, সব জায়গায় নিরাপত্তার জন্য কিন্তু এগুলো আপনারা ইউজ করতে। তিনটা ক্যামেরা আছে, 360 ডিগ্রি ঘুরে ঘুরে ভিডিও ফুটেজ। আর এটার একটা শর্ট খাইলে দৌড়ের উপরে পালাবে। টাচ ব্লুটুথের মাধ্যমে কানেক্টিং করে গান শুনতে পারবেন, মুভি দেখতে পারবেন, সবকিছু এই ডিভাইস দিয়ে আপনি করতে পারবেন মাত্র 1000। আমাদের কাছে এত সুন্দর সুন্দর সব কালেকশন, এই যে একটা ইউনিক কালেকশন দেখায় বেশি পছন্দ করে সবাই। আমাদের কাছে লাইটিং আছে, এটা 5 metre neon light, waterproof, 100% waterproof হবে। আছে আমাদের কাছে, জাস্ট প্রেস করে ধরবো। এটা ব্যাকগ্রাউন্ডটা দেখেন না, এখানে এলইডি লাইট আছে। আর এটা যদি একটু কারেন্টের সমস্যা আছে সেসব জায়গায় কিন্তু এই লাইটগুলো আপনি ইউজ করতে পারেন, এই সিসি ক্যামেরাগুলো ইউজ করতে পারেন। এটা সোলার সিস্টেম, মনো প্যানেল আছে, চার্জ ব্যাকআপ দুর্দান্ত যাবে, সারা রাত ব্যাকআপ দিবে, সারা দিন তো দিবে। কালারটা একদম ইউনিক কালার, এটার মধ্যে আরো কালার আছে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ইলেকট্রিক লাইনে চলতেছে, এই যে ধরছে ভাই, আগুন ধরছে, আগুন ধরছে, দেখছেন?
জি জি, আচ্ছা, জি জি, মানে ইলেকট্রিক লাইটার।
এটা হচ্ছে ইলেকট্রিক। এটা কিন্তু এই পাশে তিনটা লাইট জ্বলবে, এখানে মোশন সেন্সর আছে এন্ড অ্যালার্ম সহকারে। এই যে একটা প্রেস করব, অ্যালার্মটা দেখেন না কিরকম অ্যালার্ম দিতেছে।
জি,
সোলার সিস্টেম, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই যে অন্ধকার করে দিছি, জ্বলে গেছে আলোতে, এই যে আলোতে অফ হয়ে যাবে। সোলার স্ট্রিট লাইট বলে, দেখেন এই পাশে মনো প্যানেল আছে, এই পাশে হচ্ছে লাইটটা পাচ্ছেন, তিন চোখের লাইট সাথে। এটা হচ্ছে দিনের বেলা, এভাবে রেখে দিব, দিনের বেলা এটা হচ্ছে চার্জ হইতেছে। এন্ড অন্ধকার করে দিলে কিন্তু জ্বলে যাবে, অন্ধকার হয়ে গেছে, জ্বলে গেছে, দিনের বেলা চার্জ হবে। এগুলোর সাথে স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু দিয়ে দেবো। মাউট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000। লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন ফাংশন পাবেন। কাছে এই যে লম্বা যেগুলো আছে, সানফোর্ডের আছে, জিপাসের আছে, আলো থাকবে এগুলো প্রচুর। আমাদের কাছে এই যে আরো একটা লাইট আছে, এটাও কিন্তু জুম ইন জুম আউটটা হয়, দারুণ কোয়ালিটির একটা লাইট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তো
বোয়া লাগবে না, বোয়ার সকল কাজ কিন্তু এই রোবট ক্লিনার দিয়ে করে দিবে।
ওকে, অটোমেটিকলি ও হচ্ছে ক্লিন করে দেবে।
দেখেন মানে আবার কিন্তু সেন্সর সিস্টেম এই যে কাজ করতেছে, দেখেন এই যে বাচ্চা করে দিলাম, আর ময়লাটা দেখেন, এই যে ময়লা কিন্তু উঠে গেছে।
ওকে, জি।
এই পাশে যত ময়লা ছিল এগুলা কিন্তু উঠে গেছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
চায়না যে ভাইরাল গেজেট আইটেম, এগুলো দেখানোর চেষ্টা করব এক এক করে। বর্তমানে অনলাইন যে ট্রেন্ডিং আইটেমগুলো যেগুলো আপনারা খুঁজছেন, কোথা থেকে কম দামে নেবেন, ডাইরেক্ট চায়না ইম্পোর্টারদের সন্ধান দিব এবং মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে কিন্তু এগুলো নিতে পারবেন। এক এক করে সম্পূর্ণ কালেকশন সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104। এটা হচ্ছে দ্বিতীয় তলায় অবস্থিত, 104 নাম্বার শপ। যদি চিনতে অসুবিধা হয়, জি জি
আচ্ছা, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের ঠিক বাম পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দ্বিতীয় তলায় আসতে হবে।
জি জি জি, ভবন নাম্বার 2, রাইট রাইট, 104 নাম্বার শপে ভিজিট করবেন।
100 4 নাম্বার শপে।
আমাদের বিখ্যাত বাজার লোগো, ব্যানার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা,
অথবা এক পিস করে নিতে চাচ্ছেন, আজকে খুচরা প্রাইসটা বলে দিব কিন্তু পাইকারির সাথে সাথে।
ওকে, পাইকারি দামেই খুচরা নিতে পারবে।
জি ইনশাল্লাহ। এক সুন্দর একটা আইটেম দেখেন, চাঁদের মতো একটা ডিজাইন করা আছে। আর কালার হবে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র মাত্র 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছে। 800 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ দেবেন। এই পাশে একটা চোখ, এই পাশে একটা চোখ, এই পাশে একটা চোখ, এগুলো হচ্ছে ক্যামেরা, বাকিগুলো হচ্ছে লেন্স কাজ করবে। এই পাশে স্পিকার আছে। আপনার বাসা বাড়িতে যে কেউ আসলে কিন্তু আপনি কথা বলতে পারবেন, অর্থাৎ আপনি প্রবাসে আছেন, প্রবাসে থেকে আপনার বাড়ির লোকের সাথেও কথা বলতে পারবেন। তিনটা ক্যামেরা আছে, 360 ডিগ্রি ঘুরে ঘুরে ভিডিও ফুটেজ নেবেন, ফুল এইচডি কোয়ালিটি পাবেন। হোল্ডার টাইপ, আপনার বাসা বাড়ির যে হোল্ডার আছে সেখানে সেট করে দিতে পারবেন। আপনি চাইলে যে কোনো প্লেস, সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি বাসার খবরাখবর সবকিছু নিতে পারবেন।
এটা ওয়াইফাই এর মাধ্যমে চলবে।
জি, ওয়াইফাই দিয়েও চলবে, ডাটা দিয়েও চলবে। আপনার গের আছে, মাছের গের আছে, গরুর খামার আছে, সব জায়গায় নিরাপত্তার জন্য কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারেন। প্রাইস মাত্র 2200 টাকার মধ্যে নিতে পারবেন। হোল্ডার টাইপ সিসি ক্যামেরা যারা নিতে চাচ্ছেন, দেখেন সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম। প্রেস করলাম, এই যে ওপেন হয়ে গেছে। ইস কি যে মজা ভাই, কি যে মজা, ইস অসাধারণ অসাধারণ একটা ফিল।
এটা হেড ম্যাসেজার।
আর এটা মানে আপনি যখন 5-10 মিনিট ইউজ করবেন ঘুম চলে আসবে আপনার।
আচ্ছা, অনেকে অফিস থেকে টায়ার্ড হয়ে বাসায় ফেরে, তখন এটা ইউজ করলে আসলে একেবারে ঘুম চলে আসবে।
যারা জি জি ইউজ করতে পারবেন। সি পোর্টের চার্জিং কেবল আছে, তিনটা মোড আছে এটার মধ্যে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে।
আচ্ছা
আমাদের কাছে স্লিপ ম্যাসেজার আছে, একদম ইউনিক কালেকশন, যেটা ভাইরাল একটা কালেকশন। ভাই আপনাকে একটু মেসেজ করি, হাতটা দেন, হাতটা দেন।
আচ্ছা,
এই যে হাতটার মধ্যে মেসেজ করতেছি এন্ড হচ্ছে বডিতে মেসেজ করবো। ভাই কেমন ফিল হইতেছে, কেমন ফিল হইতেছে ভাই?
অনেক সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা
চমৎকার। এটা দিয়ে কিন্তু হেড ম্যাসেজ করতে পারবেন, সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যাবে এটা দিয়ে যদি আপনি ম্যাসেজটা করেন।
আচ্ছা
কি যে আরাম ভাই, কি যে আরাম, যখন আপনি ইউজ করবেন তখন বুঝতে পারবেন। আর এখানে অন অফ বাটন পাচ্ছেন, রিচার্জেবল সিস্টেম, দেখেন কিভাবে কাজ করতেছে। স্লিপ ম্যাসেজার, বডি ম্যাসেজার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকা। যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন, হোলসেল রেট কিন্তু আলাদা, সেটা আলোচনা সাপেক্ষে অবশ্যই আমাদের ফোন দিবেন, বিস্তারিত আমরা বলে দিব আপনাদের।
আচ্ছা,
তো একটা প্রেস করে অফ করে দিলাম। আমাদের কাছে আরো ইউনিক ইউনিক কালেকশন আছে। এই যে বর্তমান সময়ে দেশের যে পরিস্থিতি ভাই, নিজেদের নিরাপত্তা সবার আগে, বিশেষ করে আপুরা কিন্তু সবচেয়ে বেশি অনিরাপদ থাকেন। আপনারা চাইলে এই সেফটি আইটেমগুলো ইউজ করতে পারেন। দেখেন একই সাথে লাইটের কাজ করতেছে, পাওয়ারটা অনেক বেশি, সাথে আবার শকিং ডিভাইস।
জি,
আপনার সামনে যখন ছিনতাইকারী আসবে আপনি কি করবেন? কিছুই নাই আপনার হাতে। এই ডিভাইসগুলো আপনার পার্সে, ব্যাগে, শপিং ব্যাগে সব জায়গায় রেখে দেন, এগুলা দিয়ে আপনার নিরাপত্তার জন্য কাজ করবে।
আচ্ছা,
এই যে দেখেন সাউন্ডটা, এন্ড শর্ট খাবে, শর্ট কারেন্টের তারে ধরলে যেরকম শর্ট খানে, শর্ট খেয়ে দৌড়ের উপরে পালাবে। দেখেন সাউন্ডটা দেখেন না ভাই, সাউন্ডটা মাথা নষ্ট সাউন্ড।
জি,
তো এটা নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন।
900 টাকা করে।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে এই ধরনের আছে, এগুলাও কিন্তু 98,000 ভোল্ট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 98,000 ভোল্ট, এটা 30,000 ভোল্ট। শকিংটা দেখেন না, সাউন্ডটা শোনেন ভাই, দেখেন,
মানে চোর ডাকাত এটা থেকে হচ্ছে একেবারে ঘায়ল করে ফেলা যাবে।
চোর ডাকাত ছিনতাইকারী আসবে আর এটার একটা শর্ট খাইলে দৌড়ের উপরে পালাবে, টাচ করতে হবে। কিন্তু অনেকে ভাবেন যে ভাই এটি লেজার সিস্টেম কিনা, আসলে না, এগুলা টাচ করতে হবে। টাচ করলে এই যে সাইডের বাটন আছে, সামনের বাটন আছে, এগুলাতে লাগলেই প্রচুর পরিমাণে শর্ট খাবে।
আচ্ছা,
সাথে টর্চ লাইটের কাজ করবে, আপনার টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে 700 টাকার মধ্যে, ছোটোটা নিতে পারবেন 30,000 ওয়ার্ল্ডের।
ওকে,
আর এটা হচ্ছে 98,000 ভোল্টের, এটা প্রাইসটা পড়বে মাত্র 900 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যে আমাদের কাছে ডিজিটাল সানগ্লাস চলে আসছে, এই যে দেখেন, একটা সানগ্লাসের মধ্যে আপনি কি কি কাজ করতে পারবেন। আপনার ফোনের সাথে কানেক্টিং করে কথাও বলতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্টিং করে গান শুনতে পারবেন, মুভি দেখতে পারবেন, সবকিছু এই ডিভাইস দিয়ে আপনি করতে পারবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকায়।
জি, এটার মধ্যে আবার বাটন আছে, সাইড বাটন আছে, স্পিকার আছে, এই পাশে সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। আপনি যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটা সাউন্ড।
জি, 1000 টাকা।
মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে এত সুন্দর সুন্দর সব কালেকশন, এই যে একটা ইউনিক কালেকশন দেখায় আপনাদের, এটা একই সাথে ইয়ারপডসের কাজ করতেছে, এখানে আবার কিন্তু বড় একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সাথে আবার কিন্তু টাচ স্ক্রিন, মানে এটা টর্চ লাইটের কাজ করবে।
আচ্ছা,
পাওয়ার ব্যাংকটার সাইজটা হচ্ছে 8000 mAh এর। এখানে ডিসপ্লেটা দেখেন কত স্মুথ কাজ করছে, একদমই স্মুথ থাকবে, গেম খেলতে পারবেন, ক্যালকুলেটর অপশন আছে, ফোনের সাথে কানেক্টিং করে নিতে পারবেন। মাত্র 1800 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। কত? 1800 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি।
1800 টাকা।
ওয়ান একের ভিতরে আপনি 3-4টা কাজ করতে পারতেছেন মাত্র 1800 টাকার মধ্যে।
আচ্ছা
আমাদের কাছে এরকম বর্তমান সময়ে কিন্তু এই যে লাইটিং সেট আপগুলা বেশি পছন্দ করে সবাই। আমাদের কাছে লাইটিং আছে, এটা 5 metre neon light, waterproof, 100% waterproof হবে।
আচ্ছা
এগুলা নিতে পারবেন, 5 মিটার আছে, 10 মিটার আছে। এটা হচ্ছে 5 মিটারটা 1250 টাকা, এটা 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 মিটার জন্য ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা
ডিজে লাইটের মধ্যে আরো নিউ নিউ কালেকশন আছে আমাদের কাছে, জাস্ট প্রেস করে ধরবো। এটা ব্যাকগ্রাউন্ডটা দেখেন না, এখানে এলইডি লাইট আছে। আর এটা যদি একটু এদিকে ধরি না, দেখেন লুকিংটা কি হয়, এই যে লুকিংটা কি হয়, পুরো ডিজে পার্টি, ডিজে পার্টি। আমরা যদি একটু নিচে ধরি ভাই, দেখেন নিচে ধরি, লুকিংটা দেখেন, পুরো ডিজে পার্টির একটা লুক দিবে। আর যখন উপরে দিবেন উপরেও একটা লুকিং হবে।
আচ্ছা
আর এটার সাথে স্পিকার আছে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। এত সুন্দর একটি ডিজে লাইট পেয়ে যাচ্ছেন স্পিকার সহকারে মাত্র 1200 টাকার মধ্যে। স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে সোলার সিস্টেম লাইট আছে, এটা হচ্ছে সোলার সিস্টেম সিসি ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে সোলার থাকবে, 4G সিম সাপোর্ট করবে, এটার মধ্যে দুইটা অ্যান্টিনা থাকবে। প্রত্যন্ত জায়গায় যেখানে ওয়াইফাই কানেক্টিভিটি নাই অথবা কারেন্টের সমস্যা আছে, সেসব জায়গায় কিন্তু এই লাইটগুলো আপনি ইউজ করতে পারেন, এই সিসি ক্যামেরাগুলো ইউজ করতে পারেন। এটা সোলার সিস্টেম, মনো প্যানেল আছে, চার্জ ব্যাকআপ দুর্দান্ত যাবে, সারা রাত ব্যাকআপ দেবে, সারা দিন তো দিবেই। প্রাইস পড়বে মাত্র 4500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর একটি সোলার সিস্টেম সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন B8, খুবই পপুলার, খুবই পপুলার একটি স্পিকার পেয়ে যাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত থাকবে, ফুললি ট্রান্সপারেন্ট থাকবে।
অ্যারাউন্ড ডুয়েল স্পিকার, দুইটা স্পিকার আছে, আউটপুটটা পেয়ে যাচ্ছেন। এই পাশে USB type C পোর্টের কেবল আছে, এই পাশে মেমোরি স্লটটা পেয়ে যাচ্ছেন। কালারটা একদম ইউনিক কালার, এটার মধ্যে আরো কালার আছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকায়। 1000 টাকার মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
1000 টাকা।
এই যে জেলি ফিশ আছে, খুব সুন্দর একটা জেলি ফিশ পেয়ে যাবেন।
আচ্ছা
একই সাথে কালার হবে, এখানে কালারগুলা চেঞ্জ হবে, খুব সুন্দর ইউনিক ইউনিক কালার আছে। এটার মধ্যে RGB colour পাচ্ছেন, সাথে স্পিকার পাচ্ছেন। এটা 1600 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো কিন্তু খুচরা প্রাইস বলতেছি, আবারও বলতেছি খুচরা প্রাইস। এগুলো পাইকারির জন্য অবশ্যই ফোন দেবেন আলোচনা সাপেক্ষে। আমাদের কাছে রাউটার আছে, পকেট মিনি রাউটার। এই পকেট রাউটারের কাজটা কি, আপনার বাসা বাড়িতে নেটওয়ার্কের সমস্যা, গেম খেলতে পারতেছেন না, আপনি চাইলে ওয়াইফাই কানেক্টিভিটি নাই, আপনি এই পকেট রাউটার দিয়ে দুর্দান্তভাবে গেম খেলতে পারবেন। সিম সাপোর্টেড পকেট রাউটার নিতে পারবেন 1500 টাকা। 1500 টাকার মধ্যে জিও সিম, যে কোনো সিম সাপোর্ট করবে। জিও রাউটার আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সিম এটার মধ্যে সাপোর্ট করবে। অ্যান্ড আমাদের কাছে আছে এরকম সুন্দর আপনি ক্যাম্পিং লাইটগুলো পেয়ে যাচ্ছেন। ক্যাম্পিং লাইট যারা হচ্ছে ডেকোরেশনের কাজে ইউজ করতে চান, রেস্টুরেন্ট ডেকোরেশন আছে, বাসাবাড়ির ডেকোরেশন আছে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা ঘুরতে গেছেন, কোথাও বেড়াতে গেছেন, সমুদ্র সৈকতে গেছেন অথবা বান্দরবন বিভিন্ন জায়গায় গেছেন, সেখানেও কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন। মাত্র 800 টাকার মধ্যে এরকম সুন্দর ক্যাম্পিং লাইট নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিশেষ করে এগুলা কিন্তু রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য সবাই 20 পিস 30 পিস করে আমাদের কাছ থেকে নিতেছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে এই যে বর্তমান সময় কিন্তু খেলা চলতেছে, বাংলাদেশের খেলা থেকে শুরু করে ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখবেন এটা দিয়ে। এই যে এত বড় একটা প্রজেক্টর, মানে চমৎকার অ্যান্ড্রয়েড সিস্টেম একটা প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। কিভাবে কাজ করবে, এই যে একটা লাইন আপনি জাস্ট কানেক্ট করে দিবেন আর ওয়াইফাই কানেক্টিভিটি করে দিবেন, সাথে এটাতে বড় স্ক্রিনে আপনি খেলা দেখতে পারবেন। সামনে বিশ্বকাপ আসতেছে, বিশ্বকাপ খেলা দেখতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে।
আচ্ছা,
4500 টাকা দিয়ে কিন্তু আপনি বড় স্ক্রিনে বিশ্বকাপ খেলা দেখতে পারবেন, একটা হলের ফিল্মের ভাইব পাবেন। এই যে কত সুন্দর একটি স্মার্ট লাইট প্লাস লাইটার নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন ইউনিক একটা লাইট প্লাস লাইটার। ভাই এটার একটা ইউনিকনেস দেখাই আপনাদের, এক টাকাও খরচ হচ্ছে না, একবার কিনবেন, এই যে গ্যাস ভরবেন আর চালাবেন, গ্যাস ভরতে হবে না কিন্তু, এটা হচ্ছে ইলেকট্রিক লাইনে চলতেছে। এই যে ধরছে ভাই, আগুন ধরছে, আগুন ধরছে, দেখছেন?
জি জি, আচ্ছা, জি জি, মানে ইলেকট্রিক লাইটার।
এটা হচ্ছে ইলেকট্রিক লাইটার, গ্যাসের কোনো দরকার নাই, জাস্ট চার্জ দিবেন আর চালাবেন। সাথে আবার কিন্তু লাইটের কাজ করবে। আমরা লাইটটাও একটু দেখা দিই ভাই।
আচ্ছা
এই যে এখানে একটা প্রেস করব, এই পাশে প্রেস করলে লাইট চলে আসছে। দেখেন লাইটের আলোটা আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পাচ্ছেন, লক করে রেখে দিতে পারবেন পকেটে সব জায়গায়। এগুলা বৃষ্টি বাদল রোদ যে কোনো সময় আপনি লাইটারের কাজ করতে পারতেছেন, আবার রাতের বেলা কিন্তু লাইটের কাজ করতেছে। মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এই পাশে অনেকগুলা কালেকশন আমরা দেখলাম। আমাদের কাছে সোলার সিস্টেম দেখেন, সেন্সর লাইট আছে, এটা কিন্তু এই পাশে তিনটা লাইট জ্বলবে, এখানে মোশন সেন্সর আছে এন্ড অ্যালার্ম সহকারে। এই যে একটা প্রেস করব, অ্যালার্মটা দেখেন না, কিরকম অ্যালার্ম দিতেছে।
জি, আচ্ছা,
আপনার বাসা বাড়ির সামনে যদি কেউ আসে, অপরিচিত কেউ আসে, চোর ডাকাত ছিনতাইকারী যায় আসুক, সিগন্যাল দিবে। এরকম সিগন্যাল দিলে বুঝতে পারবেন রাতের বেলা কেউ চলে আসছে আপনার এখানে অপরিচিত, আপনারা উঠে ব্যবস্থা নেবেন। তো এই প্রোডাক্টের মধ্যে দেখেন এই পাশে লাইট পাচ্ছেন, এই পাশে সোলার, এক টাকাও বিদ্যুৎ খরচ হবে না, সোলার সিস্টেম লাইট পাচ্ছেন, এই পাশে মোশন সেন্সর যেটা অ্যালার্মিং সহ লাইট সিগন্যাল দিবে। প্রাইস পড়বে মাত্র 1800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। এগুলা কিন্তু মোশন সেন্সরের মধ্যে এই যে কালেকশনগুলো আপনারা ডিটেক্ট করে ফেলছে, দেখছেন আপনারা ডিটেক্ট করে ফেলছে। এটা হচ্ছে সোলার সিস্টেম লাইট আমাদের কাছ থেকে পাচ্ছেন, এটার প্রাইসটা 700 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন আমাদের কাছে। জিপিএস ট্রেকার আছে আমাদের কাছে, আপনার বাচ্চারা কখনোই হারাবে না। এই ডিভাইসটি আপনার বাচ্চার ব্যাগে যদি রেখে দেন, পকেটে রেখে দেন, অথবা আপনার শখের বাইকটা কখনো হারাবে না জিপিএস ট্রেকারগুলো আমাদের কাছ থেকে যদি নেন আপনারা। আর এগুলো হচ্ছে গুগল সার্টিফাইড, একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। মিলিটেক বা এমআইটেক লিখে সার্চ দিবেন, অ্যান্ড্রয়েড ভার্সন আছে, আইফোনের জন্য আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 900 টাকায়, 999 টাকায়, 900 টাকা করে দিলাম যান, 999 টাকার প্রোডাক্ট মাত্র 900 টাকা। গেমিং লাভার যারা আছেন তাদের জন্য গেমিং কুলার নিয়ে আসছি। এগুলো আপনার মোবাইলকে একদম ঠান্ডা রাখবে, ফ্রিজের পানি যেরকম ঠান্ডা থাকে না, বরফ যেরকম ঠান্ডা থাকে না, আপনার মোবাইল থাকবে একদম কুল, ঠান্ডা থাকবে, সারা দিন রাত গেম খেলবেন, কোনো গরম হবে না। এই ডিভাইসটা যদি আপনার ফোনের পিছনে সেট করে দেন ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
1500 টাকার মধ্যে এই ডিভাইসটি নিতে পারবেন। এন্ড আমাদের কাছে আছে এরকম গার্ডেন লাইট পেয়ে যাচ্ছেন, সোলার সিস্টেম গার্ডেন লাইট, সাথে রিমোট আছে। এটা প্রাইসটা 1800 টাকার মধ্যে নিতে পারবেন। চার্জ নাই সেজন্য চালা দেখাইতে পারলাম না।
আচ্ছা,
আমাদের কাছে আছে এরকম সুন্দর মোবাইল স্ট্যান্ড, সাথে স্পিকার পেয়ে যাচ্ছেন। এটা 360 ডিগ্রি ঘুরবে, এই পাশে স্পিকার পাচ্ছেন, এখানে মোবাইলটা রাখতে পারবেন, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। হিউমিডিফায়ারের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর হিউমিডিফায়ারের কালেকশন পেয়ে যাবেন মাত্র 800 টাকার মধ্যে। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড এরপর সোলার সিস্টেম লাইট আছে, এটা বড়টা, এটার মধ্যে ছোট সাইজও হয়, এই যে এটা হচ্ছে ছোট সাইজ, এগুলো মোশন সেন্সর, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। অ্যান্ড এটার মধ্যে সোলার থাকবে, এই পাশে বাটন আছে, চার্জ দিতে পারবেন। দেখেন আলোটা কিন্তু আরো বেশি থাকবে, অনেক বেশি। রাতের বেলা চার্জ হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এটা 900 টাকা, এটা হচ্ছে 1600 টাকা। ছোটটা 900 টাকা, বড়টা 1600 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড সিসি ক্যামেরার মতো দেখেন, সিসি ক্যামেরার মতো একটা লাইট আছে আমাদের কাছে, এটাও কিন্তু সোলার সিস্টেম, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই যে অন্ধকার করে দিছি, জ্বলে গেছে, আলোতে এই যে আলোতে অফ হয়ে যাবে। দেখেন অন্ধকার করে দিছি, জ্বলে গেছে, আলোতে অফ হয়ে যাবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন সোলার সিস্টেম সেন্সর লাইট।
মানে রাতের বেলা অটোমেটিকলি জ্বলবে, দিনের বেলা বন্ধ হয়ে যাবে।
জি জি, মাত্র মাত্র আমাদের কাছ থেকে 1100 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে এই যে গরমের আরাম ফ্যান নিয়ে আসছি, যেটা এটা হচ্ছে 2570 মডেল, একটা প্রেস করব, এটার মধ্যে 4টা গিয়ার মোড আছে, অনেক পরিমাণে বাতাস থাকবে। আমরা যদি একটু দেখাই এটার বাতাসের ফ্লোটা, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, প্রচুর পরিমাণে উঠতেছে ভাই, বাতাসে ফ্লোটা দেখছেন, প্রচুর পরিমাণে বাতাস থাকবে।
জি জি, অনেক বাতাস।
এন্ড এটার মধ্যে কিন্তু মুভিং অপশন পেয়ে যাচ্ছেন, এই পাশে মুভিং করতেছে, দুই পাশেই কিন্তু ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দিবে। আবার এটার মধ্যে লাইট পাচ্ছেন, এই যে লাইটের পাওয়ারটা দেখেন, অনেক পরিমাণে আপনি লাইট পাচ্ছেন অনেকগুলা, খুব সুন্দর।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এই প্রোডাক্টটা মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। 8000 mAh এর ব্যাটারি আছে, এক চার্জে কোম্পানি বলে দিছে 20 ঘন্টা ব্যাকআপ থাকবে। এখানে 6টা ব্যাটারি আছে, টোটাল 8000 mAh। 20 ঘন্টা যদি নাও পান, 10-12 ঘন্টা তো অন্তত পাবেন আপনারা।
জি জি,
তো এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। এটা হচ্ছে 2570 মডেল, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
বাচ্চারা অনেকেই প্রিন্টার খুঁজে, আমাদের কাছে মিনি প্রিন্টার আছে বাচ্চাদের জন্য, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম। এই প্রোডাক্টটা মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে আছে এরকম আপনারা মোশন সেন্সর লাইট, এগুলা হচ্ছে সোলার স্ট্রিট লাইট বলে। দেখেন এই পাশে মনো প্যানেল আছে, এই পাশে হচ্ছে লাইটটা পাচ্ছেন, তিন চোখের লাইট, সাথে এটা হচ্ছে দিনের বেলা এভাবে রেখে দিব, দিনের বেলা এটা হচ্ছে চার্জ হইতেছে। এন্ড অন্ধকার করে দিলে কিন্তু জ্বলে যাবে, অন্ধকার হয়ে গেছে জ্বলে গেছে, দিনের বেলা চার্জ হবে। এগুলোর সাথে স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু দিয়ে দেব। 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র 3500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
এগুলার মধ্যে কিন্তু 6 চোখের আছে, এটা হচ্ছে 6 চোখের বড়টা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু লিথিয়াম ব্যাটারি থাকবে। এখানে 6 চোখের একটা লাইট পেয়ে যাচ্ছেন, সাথে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবেন। আর আলো থাকবে প্রচুর পরিমাণে। এটার মধ্যে 2 চোখের আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে সোলার অ্যাডজাস্ট করা থাকবে। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের কাছে এরকম বড় সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে বড় সাইজের সোলার স্ট্রিট লাইট পেয়ে যাচ্ছেন, এগুলা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন। 508 ওয়াটের একটা এখানে লাইট পেয়ে যাচ্ছেন, ওয়াটারপ্রুফ হবে, IP68 waterproof level থাকবে এটার মধ্যে। এন্ড আমাদের কাছে আছে এরকম সুন্দর আপনি মসকিউটো কিলার পেয়ে যাচ্ছেন, মশা মারা মশা মাছির দিন শেষ। দেখেন আপনি মসকিটো কিলারটা ইউজ করবেন, আপনার গরুর খামারে ইউজ করতে পারেন, রেস্টুরেন্টের সামনে ইউজ করতে পারেন। মশার খুবই উপদ্রব, ডেঙ্গুর প্রভাব বেশি, চিকনগুনিয়ার প্রভাব বেশি, আপনার চাইলে এই মসকিটো কিলারটি ইউজ করতে পারেন। আপনার মশা একদম আপনার আশেপাশে কোথাও থাকবে না। প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো মোটামুটি আমরা অনেকগুলো কালেকশন দেখালাম। এই যে আরেকটা কালেকশন দেখে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে 18,000 mAh। যখন কারেন্ট চলে যায়, অন্ধকারে থাকেন, একটু আলোকিত করতে হলে এই ধরনের আপনারা 18,000 mAh এর আমাদের পাওয়ার ব্যাংকগুলো নিতে পারেন। সাথে এরকম 12 ওয়াটের একটা লাইট থাকবে, আর মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 500।